Afrin যাবার ছিল বাপের বাড়ি, শর্তাগলা লাগাই দিল মারামারি। ওদের মারামারি দেখে আমরা ফ্রি স্টেশন হয়ে যায় ভাঙ্গিয়া।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
হ্যালো গাইস, তো চলেন ভিডিওটা ফার্স্টেতে আরম্ভ করি। ফাইনালি শর্তাকলা এফ আলছে বালিটিকা। এটা হলো Ajida, মুখ ঘুরে আলছে উত্তর বা। Buttu ভাই আটটা লগে আছে Tofik দা। আব্বাস যায় পড়ছে নাচছে আর আসা আসা।
अभी मजा आएगा ना भिड़ो।
কি
যাইতাছি।
কই কার ভাই?
ভাই আমরা ভাই
কি এই এই হারাম দে না না তোর মুখ দেখে বাঁচি না। তুই কি বড় বড় গেলি তোর ভাই চাস গেলি গাই।
একটা মোটা কথা 6টা মাস এসে গেছি আর যাই না। 100 দিন কইছি যাই যাই যাই, চল না সব মুখটা মুখ যাই না।
এই এই মৌসুম দেশ না আমি তোর না তুই যাইবার ভাইছি না, মানে যাইবার ভাইছি না।
আমি যাই আম্মা না যে মুখটা
ও ভাই ও ভাই বাবা বেড়ো বেড়ো দিলে মানে ও ভাই ও ভাই ভালো ঘটনা কি?
তোমার সামনে বেলা করা মানে তুমি কিছু
এই যে এই যে এই যে এই যে ভাই ও ভাই আরে ভাই কই গেছি আমরা যাইতাছি বাজারও ভাই। এই না বেড়ির মাঝে খা ছাড়া কোন সরম আছে? দেখো ও ভাই আসছে। ও ভাই কি একটা অবস্থা লইছি। এই বেড়া এই মাদার কলে থামা এরকম চাইছে না। এই কারা কই দিছি তুই ভালো তুই ভাই তোমার তুই ভালো তুই কই কি লাগছে কই যে জয় লইছি।
শর্তাকলের উপসে ভীষণ রাগ, সবের গেল চায় থাক। উপস্থিত আছে পাবলিক অল, না দেখলে মারবো শর্তাকল। শর্তাকলের বুগলে গেলাম সেলফি মারার আশায়, সেলফি মারা ফেলাম না মানুষের জ্বালায়। ফাইনালি প্রোগ্রাম শেষ। শর্তাকল উঠতে পড়ছে গাড়ি, তবু কমে না মানুষের ভিড়।
ঠিক আছে,
কেউ ডাকলো না। আমরা আছি না, এই মানুষ।
সবে আপনার আপনার।